Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সবাই এসেছি। আমার সঙ্গে রয়েছেন এই অঞ্চলের প্রবাহ পত্রিকার সম্পাদক বদরুজ্জামান চৌধুরী, আমার সঙ্গে রয়েছেন কবি কল্লোল চৌধুরী, রয়েছেন আলভা সম্পাদক জিতেন্দ্রনাথ। আমি সম্মানীয় কথাসাহিত্যিক বদরুজ্জামান চৌধুরীর কাছে কিছু কথা জানতে চাই, এই প্রবাহ হাতে নিয়ে তার কি প্রতিক্রিয়া হচ্ছে এবং তিনি আমাদের কাছে কিছু কথা বলুন এবং নতুন প্রজন্মকে কিছু পরামর্শ দিন। বলতে থাকুন আপনি।
অত্যন্ত আনন্দিত। আপনারা আসলে, আপনাদের মানে পেয়ে আমার কি যে আনন্দ লাগছে। এবং অনেক দিনের, আশুতোষ বাবু, তারপরে কল্লোল চৌধুরী, তারপরে আপনার আশুতোষ,
জিতেন্দ্রনাথ।
জিতেন্দ্রনাথ, আমরা আশিস বাবু, অনেক দিনের পরিচয়।
হ্যাঁ।
তো আর আজকে মানে দেখা, অনেক পুরানো স্মৃতি মনে পড়ছে। একবার আমি আশুতোষ বাবুর বাসায় গিয়েছিলাম অনেক আগে, তারপরে জিতেন্দ্রবাবুর সঙ্গে ওনার বাসায় গিয়েছি।
একটা গল্প প্রকাশ হয়েছিল বেলাভূমিতে, হ্যাঁ, পরবাস নামে একটা গল্প।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
আর তারপরে ওই যে আপনার
অনুবাদ করেছি আমি।
পরবাস অনুবাদ করেছে কল্লোল চৌধুরী।
ষষ্ঠ আসাম গ্লিম্পসেস।
হ্যাঁ, গ্লিম্পসে ওটা মানে এই, মানে অত্যন্ত সবার কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং ওনার ভালোবাসা এবং সম্পর্ক যেটা অত্যন্ত অনেক দিনের পুরনো এবং আজকেও আছে এবং আশা করি সেটা থেকে যাবে। এবং আজকে আসলে আমাকে নিয়ে যে প্রবাহে যে সংখ্যাটা হয়েছে, এর আগেও একবার আপনার প্রবাহে বেরিয়েছিল আমার গল্পগুলো নিয়ে। আপনার সাবেরি সাহেব ওটা মানে রিভিউ করেছিলেন। তো আরও কিছু কিছু সংখ্যা বেরিয়েছে পত্রিকায় আমার সম্পর্কে। এবং আসলে আমি তো লিটল ম্যাগাজিনের লেখক, লিটল ম্যাগাজিনগুলো বিশেষ করে বরাক উপত্যকা, বরাক উপত্যকার বাইরে আগরতলা, কলকাতা, বিভিন্ন জায়গায় তো সবারই স্নেহ এবং আদর এবং ভালোবাসা পেয়েছে, এর জন্য সবার কাছে আমি কৃতজ্ঞ। লিখেছি অবশ্য, লেখার মান বিচার করবেন যারা আলোচক, যারা সাহিত্য আলোচক। তো কেমন হয়েছে সেটা বলার
আপনি খুব ভালো লিখছেন এবং এই অঞ্চলকে প্রতিনিধিত্ব করেছেন। আপনার তো অনেকগুলো উপন্যাস রয়েছে এবং নারী পরিসর নিয়ে, নারীদের অনেক সমস্যা নিয়ে লিখেছেন আপনি। কিছু কথা বলতে থাকুন, বলুন।
হ্যাঁ, আসলে আমাদের এদিকে তো মেয়েদের অনেক সমস্যা আছে। তো বিশেষ করে এগুলো এসব সমস্যা কিছুটা আছে সব জায়গায় সমান, যেমন বাংলাদেশে আছে, আমাদের এদিকে আছে, পশ্চিমবঙ্গে আছে মেয়েদের সমস্যা। আর বিশেষ করে গ্রামের যে নারী সমাজ আছে, তাদের নানা রকম সমস্যা হয়। তো এসব সমস্যা নিয়ে আমি কিছুটা তুলে ধরেছি। তো অবশ্য সবগুলা তুলে ধরা সম্ভব না, সবগুলা হয়তো আমার লেখার মধ্যে আসেনি। কিছুটা আমি নিয়ে আসতে চেষ্টা করেছি। এবং একজন প্রতিবাদী লেখক হিসাবে সামাজিক যে কুসংস্কার আছে, মেয়েদের যে প্রতি উৎপীড়ন হয়, নানা রকম সমস্যা আছে, এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ, মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চেষ্টা করেছি। এক সময় ছিল, ভেবেছি হয়তো লেখার মাধ্যমে সমাজটা পরিবর্তন করা যায়। এটা সব লেখকেরই একটা ইচ্ছা থাকে যে লেখার মাধ্যমে সমাজ পরিবর্তন। তো সমাজ পরিবর্তন তো এমনি হঠাৎ করে হয় না, এটা একটা ক্রমে ধীরে ধীরে হয়, একটা সময়ের সঙ্গে সঙ্গে হয়। তা অবশ্যই সেটা ঠিক। আমরা ছোটবেলায় যেসব অবস্থা আমাদের সমাজে দেখেছি, এখন অনেকটা দূর হয়েছে এবং সমাজও ধীরে ধীরে এগোচ্ছে, এটাই আশার কথা।
আপনার কেচ্ছা গল্প অত্যন্ত কালোত্তীর্ণ গল্প বলে আমি মনে করি। লাখ টাকার মানুষের কেচ্ছা ছিল নাকি?
হ্যাঁ, লাখ টাকার মানুষের কেচ্ছা গল্পটা আছে।
ছিল। তারপরে আপনার আমরা গল্প পেয়েছি, অনুভূতি নামে একটা গল্প ছিল বোধহয়।
হ্যাঁ, অনুভূতি একটা, হ্যাঁ, একটা গল্প আছে।
অনুভূতি গল্প ছিল।
হ্যাঁ।
আর এই ধরনের অনেক ভালো গল্প আপনি উপহার দিয়েছেন। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আপনি রহস্য গল্প লিখেছেন।
হ্যাঁ, এক সময় আমি প্রথমে আর কি ওই রহস্য গল্প লিখতাম। ধরুন, করিমগঞ্জ কলেজে প্রথম জিসি কলেজে শিক্ষক হিসেবে ছিলাম, এরপরে করিমগঞ্জ কলেজে চলে আসি। ওই সময় রহস্য গল্প লিখতে আরম্ভ করি। আমাদের এদিকে তখন লিটল ম্যাগাজিন বিশেষ কিছু ছিল না, উইকলি পত্রিকা কিছু
গতিতে আপনি লিখতেন, গতিতে লিখতেন।
হ্যাঁ, গতিতে অনেক পরে লিখতে আরম্ভ করেছি, অনেক পরে। তো এর আগে আমি রহস্য গল্পটা লিখতে আরম্ভ করি। তো গতিতেই, এদিকে অবশ্য গতিতেই প্রথম লিখতে আরম্ভ করি। যতীন দেবরায় ছিলেন। তো ওগুলোতে গতিতেও কিছু লিখেছি মেয়েদের নিয়ে, বিধবা বিবাহ, মানে ওই যে ডিভোর্স নিয়ে লিখেছি গতিতে।
ডিভোর্স, মহিলা নিয়ে লিখেছেন।
এবং এজন্য মানে গতির প্রাক্তন সম্পাদক যতীন দেবরায়ের কাছে আমি অত্যন্ত ঋণী থেকে গিয়েছি।
আপনার 60টি উপন্যাস রয়েছে না?
আমার 60টি উপন্যাস, বিজয়া কর সমরা একটা মানে কম্বাইন্ড সংকলন বের করেছেন, ওটা বেরিয়েছে আর কি।
আপনার এই মুহূর্তে আরো কিছু কাজ করার বা আগামী কোনো বই পরিকল্পনা আছে কি নির্বাচিত?
বা এখন কি পাণ্ডুলিপি কি আছে?
আসলে দেখেন, গল্প তো আমার আরো কিছু রয়ে গেছে। মানে অল টোটাল ম্যাগাজিনে ছোট পত্রিকায় বেরিয়েছে 187, 187টা গল্প।
187টা গল্প।
হ্যাঁ।
আপনি প্রবন্ধ লিখেছেন?
প্রবন্ধ, অনেক প্রবন্ধ লিখেছি। প্রবন্ধগুলো অবশ্য বিভিন্ন ম্যাগাজিনে বেরিয়েছে, এগুলো পুস্তক আকারে প্রকাশিত এখনো হয়নি।
আপনার গল্পতে নিম্নবর্গীয় মানুষের কথাই বারবার এসেছে, দেখেছি আমি। এবং এই নিয়ে আরো কিছু কথা বলবেন কি আপনি? কোনো বার্তা কোনো আর দেবেন কি দর্শকের কাছে?
না, আসলে আসলে গ্রাম দেশের যে মানে যে সমাজ ব্যবস্থা, যে অর্থনীতি, তারপরে নানা রকম সমস্যা আছে গ্রামে, এগুলা মানে অনেক সময় মানে দৃষ্টিগোচর হয় না। মানে তো আমার গল্পগুলো কিছু এসেছে, যদিও নিজে মানে এই সমাজের ভেতরে এদের মধ্যেই আমি বসবাস করি, গ্রামে থাকি। তো গ্রামের অনেক সমস্যা এসেছে, আমার বিভিন্ন প্রবন্ধে এসেছে, গল্পে এসেছে। তো এটাই আর কি। এবং না, আমি আসলে নিশ্চয় আপনারাও নিশ্চয় আশা করেন আমাদের সমাজটা একটা পরিবর্তন হবে, সমাজটা পরিবর্তনের দরকার। তো ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। আমি বললাম না, আগে যেরকম ছিল, আমরা ছোটবেলায় যেটা দেখেছি, এখন অনেক পরিবর্তন হয়েছে, শিক্ষার বিস্তার হয়েছে, মানুষের মানসিকতার মানে অনেক পরিবর্তন হয়েছে। এবং আশা করব যে ধীরে ধীরে সমাজটা বদলাবে এবং মানুষের অর্থনৈতিক, সামাজিক যে মানে নানা রকম সমস্যা আছে, এগুলো দূরীভূত হবে, একটা সুন্দর সমাজ গঠিত হবে। এটাই আমার মানে চাওয়া এবং আশা করব হ্যাঁ, সুন্দর।
একটা সুন্দর সমাজ চাইছেন আপনি। সমাজ।
হ্যাঁ। ধরুন, মানে যে সমাজে মানে উৎপীড়ন থাকবে না, তারপরে ওই
জাতপাত থাকবে, বর্ণবাদ থাকবে না।
জাতপাত থাকবে না, ধর্ম নিয়ে সমস্যা থাকবে না। যখন আমরা ছোটবেলা, আমি তো এসব সমস্যার সমাধান একজন লেখকের পক্ষে দেওয়া সম্ভব না। লেখক বলতে পারবেন না যে এটা হবে, এটা ধীরে ধীরে হয়। তবে ধরুন, একটা আশা করা যেতে পারে যে
স্বপ্ন দেখতে পারি আমরা, স্বপ্ন দেখতে পারি।
স্বপ্ন দেখতে পারি।
আপনি কবিতাও লিখেছেন দেখলাম, কয়েকটি কবিতা আমরা পেয়েছি। এবং কবিতা হিসাবে তো আপনি কবিতা লিখতে পারতেন না, আপনার কবিতা আমরা
না, কবিতা প্রথম দিকে কিছু লিখেছি।
লিখেছিলেন।
তো কবিতা ছেড়ে দিয়েছি।
কবিতা বই বের হয়নি। কবিতা ছেড়ে দিয়েছেন।
বই তো বের হয়নি বিশেষ কিছু। পরে কবিতা লেখা ছেড়ে দিয়েছি। এবং আমার মনে হয়েছে মানে কবিতা লেখা আমার কাজ।
তো কবিতা আপনাকে সাহায্য করেছে, আপনার গল্পের আঙ্গিকে কবিতা এসছে এবং হ্যাঁ, কবিতা শুরু আছে।
হয়তো।
আপনার
মূলত
মূলত কথা সাহিত্যিক আপনি।
মূলত আমি বোধহয় কবি নই আর কি।
হ্যাঁ, কবিতা মন কাজ করেছে। আপনার প্রবাহ অত্যন্ত সমৃদ্ধ গবেষণা সংখ্যাটি করেছে বদরুজ্জামান চৌধুরী নিয়ে। প্রবাহ সম্পাদক এই মুহূর্তে আমাদের কাছে রয়েছেন। এই মুহূর্তে কিছু কথা বলবেন কি আপনি?
আমি তো জীবিত লেখক তাদের জীবিত অবস্থায় সংখ্যা করার পক্ষপাতী, কারণ প্রয়াণের পর আমরা অনেকেই অশ্রু বিসর্জন করি, কিন্তু শোক কথা বলি, কিন্তু ঠিক মূল্যায়ন করা হয় না। তো আমার একটাই যে ধারণা যে যাকে সম্মান দেবার তিনি তা দেখে যান। সেই সুবাদে আমি এর আগে কয়েকটি সংখ্যা করেছি, যেমন বিজিত কুমার ভট্টাচার্যকে নিয়ে করেছি, যেমন আমি ব্রজেন্দ্র কুমার সিংহকে নিয়ে করেছি, এবং আমি আবুল হোসেন মজুমদারকে নিয়ে করেছি, সম্প্রতি আমি অমলেন্দু ভট্টাচার্যকে নিয়ে করেছি। শেষমেশ যেটা করলাম,
শেষমেশ আরো করবেন, আরো অনেকে নিয়ে করবেন।
না, শেষ পর্যন্ত যেটা আমি এখন পর্যন্ত যেটা করেছি, সেটা লাস্ট যে সংখ্যাটা আমার হাতেই আছে, ওইটা বদরুজ্জামান চৌধুরীকে নিয়ে লেখা সংখ্যা। বদরুজ্জামান চৌধুরী তার সাহিত্য জীবনে অনেক সম্মাননা পেয়েছেন, অনেক সংবর্ধনা পেয়েছেন, অনেক পুরস্কার পেয়েছেন। অনেক ভাগ্য, মানে লেখকের ভাগ্যে এত পুরস্কার জুটে না। তিনি একজন সফল গল্পকার, একজন ঔপন্যাসিক হিসেবে তাকে নিয়ে এক সম্মাননামূলক আরো যে কিছু করার ব্যাপার আছে, সেটা হয়তো আমরা অনেকে ভেবে দেখছি না। আমি দেখলাম, আমি যেহেতু একটা ছোট পত্রিকার সম্পাদক, আমি তাকে সম্মাননা জানাতে পারি একটা সংখ্যা করে।
ঠিক, ঠিক তাই, ঠিক তাই।
সেই অনুসারে আমি সংখ্যাটি করেছি। জানি না এখন আপনারা পাঠক, আপনারা বুঝবেন। তবে আমি আজকে তৃপ্ত, আমি বদরুজ্জামান চৌধুরীর বাড়িতে এসে আমি তার হাতে তার সংখ্যাটা তুলে দিলাম।
ধন্যবাদ আপনার কাজের জন্য। আমি চলে যাচ্ছি কল্লোল চৌধুরীর কাছে। কল্লোল চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন, বিখ্যাত কবি, অনুবাদক, বহুগুণে গুণী। বলুন আপনি এই মুহূর্তে।
আমি আজ বদরুজ্জামান চৌধুরীর বাড়িতে, মালুয়ার বাড়িতে এসেছি। আর এখানে আমাদেরকে নিয়ে এসছেন অনুজ প্রতিম,
আশিস রঞ্জন নাথ।
কবি এবং সম্পাদক আশিস রঞ্জন নাথ। তিনি বদরুজ্জামান চৌধুরী নিয়ে লেটেস্ট সংখ্যাটি করেছেন। সেখানে বিশদভাবে বিভিন্ন জনের কাছ থেকে তিনি লেখা নিয়েছেন। এটা খুবই ভালো কথা, ভালো কথা এবং কাজ যে তিনি জীবিত লেখকদের নিয়ে কাজ করে চলেছেন।
কাজ, ভালো কাজ।
আর আমাদের সৌভাগ্য যে আমরা আজ তারই প্রবাহ সংখ্যার সুবাদে আমরা ওনার বাড়িতে আসতে পেরেছি। এখানে একটা পুণ্যভূমি বলে মনে হচ্ছে। এই যে ঘরটাতে আমরা বসে আছি, এটা সৃষ্টির জায়গা বদরুজ্জামান চৌধুরী সাহেবের। এটা আমার খুবই ভালো লাগছে। আর 2010 সালে Bengali Short Stories of Assam Glimpses, এই কলকাতা থেকে একটি বই বের হয়েছিল। এখানে সাতজন গল্পকারের বরাক উপত্যকা এবং আমাদের আসামের গল্প ছিল। হ্যাঁ, সেখানে বদরুজ্জামান চৌধুরীর পরবাস গল্পটি আমি, যেটা প্রথম বের হয়েছিল বঙ্গশ্রী, যেটা এখন ডালিম নামে পত্রিকাটি, সাপ্তাহিক পত্রিকাটি আছে, সেটাতে আমি, হ্যাঁ, <laughs> এই বইটাতে মানে ওনার গল্পটি অনুবাদ করেছি। খুবই ভালো লাগছে যে আজ এরকম প্রখ্যাত একজন সাহিত্যিক আমাদের বরাক উপত্যকার, বরাক উপত্যকার না, বাংলা সাহিত্যের গর্ব।
না, ঠিক, সত্যি ভালো লাগছে আমাদের। আমি গর্ব, এবং এই অঞ্চলকে প্রতিনিধিত্ব করে যাচ্ছেন।
সামাজিক ট্যাবু নিয়ে লিখেছেন। আমি আমার ভূমিকাতে, ওই বইটাতে ভূমিকাতে লিখেছিলাম, আমি এটা পড়ে শোনাচ্ছি। কবি বন্ধু আশুতোষ দাস, অনুজপ্রতিম কবি জিতেন্দ্রনাথ, প্রবাহ সম্পাদক অনুজপ্রতিম আশিস রঞ্জন নাথ এবং আমাদের গল্প কথা সাহিত্যিক, প্রখ্যাত কথা সাহিত্যিক বদরুজ্জামান চৌধুরী সাহেব।
আমি চলে যাচ্ছি আলোয়া সম্পাদক কবি জিতেন্দ্রনাথের কাছে। জিতেনবাবু, আপনি বলুন, এই মুহূর্তে আপনার কিরম লাগছে এবং কিছু কথা বলুন।
নমস্কার। উত্তর পূর্বাঞ্চলের অন্যতম বিশিষ্ট লেখক বদরুজ্জামান চৌধুরী, ওনার সঙ্গে দীর্ঘদিন থেকে পরিচয় আছে। ওনার লেখার সঙ্গে, একজন শক্তিশালী লেখক, ওনার লেখার মধ্যে গ্রাম জীবনের সামাজিক চিত্র ফুটে উঠেছে এবং তিনি একজন সাহসী লেখক। এইসব লেখা লিখতে গেলে সাহসিকতার প্রয়োজন। তিনি সেই সব গণ্ডি পেরিয়েছেন। আজ আমরা ওনার বাড়িতে আমরা উপস্থিত হয়েছি। আমার সঙ্গে রয়েছেন প্রবীণ কবি লেখক আশুতোষ দাস মহাশয়, বাংলা এবং ইংরেজি দুই ভাষার লেখক আমাদের কল্লোলদা, কল্লোল চৌধুরী, প্রবাহ পত্রিকার সম্পাদক কবি আশিস রঞ্জন নাথ। আজ আমরা বদরুজ্জামান চৌধুরীর বাড়িতে আসছি। আমাদের কাছে একটা সাহিত্যের তীর্থক্ষেত্র। এই কক্ষে তিনি দীর্ঘ এত বৎসর কবিতা, সাহিত্যের সাধনা করেছেন, কবিতা, উপন্যাস, গল্প, এবং ওনার লেখা আমাদের আকর্ষণ করেছে।
সাধনা করে গেছেন। সাধনা করে গেছেন।
এবং ওনার সুস্বাস্থ্য কামনা করি, উনি আরও লিখেন, ওনার লেখার বার্তা সমাজে ছড়িয়ে পড়ুক এবং সমাজ উন্নত তখন হয় বা এই জায়গার মধ্যে একজন এত বড় লেখকের জন্ম হয়েছে। আমি বলবো বদরুজ্জামানদার মা বাবারা পুণ্যবান, এরকম একজন সন্তানের জন্ম দিয়েছেন। এই বাড়িতে বসে এত কাজ করেছেন, তিনি আমাদের গর্ব এবং অহংকার। এবং ওনাকে নিয়ে প্রবাহ পত্রিকা যে কাজ করেছে, একটা বিশেষ সংখ্যা করেছেন, ওনাকে সাধুবাদ জানাই। আমিও একটা সাহিত্য পত্রিকা করি, আমার কাগজের নাম হলো আলো হাওয়া। বর্তমানে বিজিত কুমার ভট্টাচার্যকে নিয়ে আমি একটা স্মরণ সংখ্যার কাজ করছি, ইদানিং বেরিয়ে যাবে। পরবর্তী সংখ্যা আলো হাওয়া বিশিষ্ট এই অঞ্চলের একজন লোকসংস্কৃতির গবেষক, কবি, সম্পাদক তুষারকান্তি নাথকে নিয়েই আমার পরবর্তী সংখ্যা কাজ করছি। অনেকের কাছে আমি লেখা চেয়েছি, ওরা লেখা দিচ্ছেন। সব কিছু মিলে বদরুজ্জামান চৌধুরী লেখক, তিনি আমাদের গর্ব এবং অহংকার। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
Kabita Utsav AD Creation অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে রয়েছি কথাসাহিত্যিক বদরুজ্জামান চৌধুরীর বাড়িতে এবং আমার সঙ্গে রয়েছেন কবি অনুবাদক বহুগুণে গুণী কল্লোল চৌধুরী রয়েছেন, আলোয়া সম্পাদক জিতেন্দ্রনাথ এবং গবেষক পত্রিকা প্রবাহের সম্পাদক আশিস রঞ্জন নাথ। আজ এখানে ইতি। নমস্কার।